একমাত্র ছাত্রছাত্রীদের সুবিধার জন্য একাদশ শ্রেণীর যে সংস্কৃত নতুন সিলেবাস এই বছর থেকে এসেছে 2024-এ, তার MCQ question হবে এবং MCQ কোশ্চেনের মধ্যে মোট 7 ধরনের প্রশ্নপত্র থাকবে। এই 7 ধরনের প্রশ্নপত্র তোমরা 40টা প্রশ্নের মধ্যেই থাকবে এবং যেহেতু OMR sheet হবে, OMR শিটের মধ্যে সেটাকে বোল্ড করে দেখতে হবে, দিতে হবে অপশান অনুযায়ী। এবং অবশ্যই মনে রাখবে OMR শিটের মধ্যে কোনো অপশান কিন্তু অর্ধেক কালি করে আসবে না, তাহলে কিন্তু সেই নম্বরটা কাটা যেতে পারে, সম্ভাবনা আছে। তাই আমরা প্রথম একদম সংস্কৃত সিলেবাসের প্রথম যে গল্প উপমন্যু কথা, সেটা নিয়ে এসেছি এবং বিভিন্ন রকমের প্রশ্ন আমরা সে থেকে আলোচনা করব, পর্বে পর্বে থাকবে। এই প্রথম পর্বে 24টা প্রশ্ন নিয়ে শুরু হলো এবং কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখতে থাকো শেষ পর্যন্ত এবং সঙ্গে থাকো। যদি কোনো নতুন প্রশ্ন তোমরা জানতে না পারো বা ইচ্ছে হয়, এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমাদের প্রথম গল্পটা ছিল উপমন্যু কথা, তার কিছু সম্ভাব্য প্রশ্নাবলী নিয়ে আজকের আলোচনা। যদিও এই বছর MCQ টাইপের কোশ্চেন আসবে, তবুও একটু সুবিধার জন্য আমি একেবারে শুধুমাত্র প্রশ্ন এবং তার উত্তরটা লিখে দিয়েছি। এই প্রশ্নপত্রগুলো তোমরা ফলো করো এবং যথারীতি পরীক্ষায় আসার মতন। যদিও যেমন প্রথম প্রশ্ন আমি নিয়ে এসেছি হলো উপমন্যু কথা আখ্যানটি কার লেখা বা কার রচনা? হলো বেদব্যাস, অর্থাৎ এটা মহাভারত থেকে নেওয়া। পরে প্রশ্ন এসেছে উপমন্যু কথা গল্পের উৎস গ্রন্থের নাম কি, অর্থাৎ কোথা থেকে নেওয়া হয়েছে? এই মহাভারত, যেহেতু মহাভারত লেখা বেদব্যাস, তাই মহাভারত। 3 নম্বর প্রশ্ন এসেছে মহাভারতের রচয়িতা কে? বেদব্যাস, এগুলো তোমরা জানো। এরপরে প্রশ্ন যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাভারতের কোন পর্ব থেকে উপমন্যু কথা পাঠ্যাংশটা নেওয়া হয়েছে? এটা হলো আদি পর্ব, অর্থাৎ মনে রাখো এটা হলো আদি পর্ব। এরপরে প্রশ্ন যেটা আছে, এই গল্পের গুরুদেবের নাম কি? তোমরা জানো মহর্ষি আয়োধ্যম্য। মহর্ষি আয়োধ্যম্য হলো এই গল্পের গুরু। এরপরে বলেছে ঋষি আয়োধ্যম্যের কতজন শিষ্য ছিল? ঋষি আয়োধ্যম্যের 3জন শিষ্য ছিল। সেই তিনজনের নামটা দেওয়া নেই, তো বলে দিই আমি। একজন উপমন্যু, বেদ এবং আরুণি, এই তিনজন শিষ্য আছে ঋষি আয়োধ্যম্যের। এরপরে প্রশ্নটা চলে আসি। আচ্ছা, একটা সন্ধি বিচ্ছেদ দেওয়া আছে। সন্ধি বিচ্ছেদ তমুপাধ্যায়, এটা পাঠ্যাংশ থেকে নেওয়া হয়েছে, তম উপাধ্যায় একটা সন্ধি। এই সন্ধিগুলো তম যোগ উপাধ্যায়। ঠিক দেখো এরকমভাবে কিন্তু 4টে অপশান দেওয়া থাকবে, তার মধ্যে সঠিক উত্তর হলো এই তম যোগ উপাধ্যায়। তোমরা এটাকে বোল্ড করবে। এরপর রয়েছে গুরুর আদেশে উপমন্যু কাদের সেবা করত?
গুরুদেব কি সেবা করার জন্য উপমন্যুকে আদেশ দিয়েছিল? গরুগুলোকে সেবা করার জন্য, যেহেতু উপমন্যু সারাদিন গরু চড়াতো, গরুগুলোকে সেবা করার আদেশ দিয়েছিল। পরে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা পেয়ে গেছি, পিবানম। পিবানম শব্দের অর্থ কি? পিবানম অর্থাৎ হৃষ্টপুষ্ট হওয়া। পিবানম শব্দের অর্থ হলো হৃষ্টপুষ্ট। এরপরে একটা প্রশ্ন, আবার একটা সন্ধি বিচ্ছেদ নিয়ে আসা হয়েছে, প্রত্যুবাচ। প্রত্যুবাচ একে সন্ধি করলে কি হবে? প্রতি যোগ উবাচ, এরকম চারটে অপশান দেওয়া থাকবে। এরপরে একটা পাঠ্যাংশ থেকে একটা লাইন তুলে দেওয়া হয়েছে, মম নিবেদ্য ভৈক্ষং ন উপযোক্তব্যমিতি। এই কথাটা কে বলেছেন? অর্থাৎ আমাকে নিবেদন না করে তুমি ভিক্ষাদ্রব্য নিতে পারবে না, এটা কে বলেছেন? ঋষি আয়োধম্য তার শিষ্যকে বলেছেন। এরপর আরও একটা পাঠ্যাংশের লাইন তুলে দেওয়া হয়েছে, স তথৈতুক্তা গাহ অরক্ষত। এখানে স বলতে, এই যে স, অর্থাৎ এই স বলতে কাকে বোঝানো হয়েছে? এখানে স বলতে বোঝানো হয়েছে উপমন্যুকে। এরপরে প্রশ্ন 13 নম্বর প্রশ্ন, পয়সা শব্দের অর্থ হলো দুধ দিয়ে, যেহেতু এটা বিভক্তি যোগ করা আছে, আর প্রায়টা আসে পয়ঃ। পয়ঃ শব্দের অর্থ কি? পয়স বা পয় শব্দের অর্থ দুধ, দুটোই আসতে পারে, দুগ্ধ থাকতে পারে সেখানে অপশানে। এরপরে একটা প্রশ্ন 14 নাম্বার, গুরু উপমন্যুকে ভিক্ষার দ্বারা ক্ষুধা নিবৃত্তি করতে বারণ করার পর উপমন্যু ক্ষুধা নিবৃত্তির জন্য কি উপায় অবলম্বন করেছিল? অর্থাৎ ভিক্ষে করতে বারণ করার পরে উপমন্যু কিভাবে তার জীবিকা নির্বাহ করত? কি আছে? গোদুগ্ধ পান করে, অর্থাৎ গরুর দুধ খেয়ে সে জীবিকা নির্বাহ করত, তোমরা আগে জেনেছো। নাম্বার 15, এবার ঠিক উল্টোটা এসছে, উপমন্যুকে গোদুগ্ধ পান করতে বারণ করার পর, অর্থাৎ গরুর দুধ খেতে বারণ করার পর উপমন্যু কি উপায় অবলম্বন করে ক্ষুধা নিবৃত্তি করত? তখন কি করা হয়েছিল? গোবৎসের মুখনিসৃত ফেনা, অর্থাৎ বাছুরের মুখ থেকে যে ফেনা নির্গত হতো সেটা খেয়ে সে জীবিকা নির্বাহ করত। এরপরে চলে এলো আরেকটা প্রশ্ন, অর্কপত্রাণী শব্দের অর্থ কি? অর্কপত্রাণী শব্দের অর্থ হলো আকন্দ পাতাগুলি। তাহলে অর্কপত্র অর্থাৎ আকন্দ পাতা, যেটা খেয়ে উপমন্যু অন্ধ হয়ে গিয়েছিল। এরপরে যে প্রশ্নটা আসছে নাম্বার 17, আকন্দ পাতা ভক্ষণের ফলে উপমন্যুর কি ক্ষতি হয়েছিল? সে অন্ধ হয়ে গেছিল। অন্ধত্ব কথাটাও থাকতে পারে অথবা দৃষ্টিহীন, যে কোনো একটা অপশান কিন্তু প্রশ্নপত্রের মধ্যে থাকতে পারে, তোমরা সেটা দেখে নেবে। পরের প্রশ্ন, দৃষ্টিহীন হয়ে উপমন্যু কোথায় পড়ে গিয়েছিল? কুয়ো, কুয়ো থাকতে পারে এবং কূপও থাকতে পারে। এখানে অপশানটাতে কুয়োতে থাকতে পারে এবং কূপ থাকতে পারে, যেটা থাকবে।
19 বলেছে স্বনিয়তাং কুপিত, এটা কার উক্তি? এটা ঋষি আয়োধম্য। প্রশ্ন রেখো, তোমাদের সুবিধার জন্য আমি একেবারে প্রশ্ন এবং উত্তরটা নিয়ে এসেছি, অপশানগুলো রাখিনি, তাড়াতাড়ি মুখস্থ করতে সুবিধা হয়। গুরু উপমন্যুকে কাদের স্তুতি করার কথা বলেছিলেন? অর্থাৎ উপমন্যু যখন অন্ধ হয়ে গেল তখন কাদের স্তুতি করার কথা বলেছিলেন? অশ্বিনী কুমারদ্বয়। এই অশ্বিনী কুমারদ্বয় হলো দেবতাদের মধ্যে বৈদ্য বা চিকিৎসক, তাই অশ্বিনী কুমারদ্বয়। ঠিক তারপরে প্রশ্নটা আবার নিয়ে এসেছি, অশ্বিনী কুমারদ্বয় কে ছিলেন? দেবতাদের মধ্যে চিকিৎসক বা বৈদ্য। নম্বর 22, উপমন্যুর স্তুতিতে সন্তুষ্ট হয়ে অশ্বিনী কুমারদ্বয় তাকে কি খেতে দিয়েছিলেন? পিঠে, এক প্রকার পিঠে বা পিষ্টক, পিষ্টক জাতীয় জিনিস খেতে দিয়েছিলেন। পরে এসছে এটা অপুপম, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অপুপম পদটির অর্থ কি হলো? পিঠে। এই যে পিঠে খেতে দিয়েছিল, তার এই অপুপম শব্দের অর্থ হলো পিঠে। 24 নাম্বার, কার কৃপায় উপমন্যু চক্ষু ফিরে পেয়েছিলেন? এই অশ্বিনী কুমারদ্বয়। যেহেতু গুরুদেব অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করতে বা স্তুতি করতে বলেছিল, অশ্বিনী কুমারদ্বয়ের স্তব করায় অশ্বিনী কুমারদ্বয় সন্তুষ্ট হয়ে তার দৃষ্টি ফেরত দিয়েছিল। এই 24টা প্রশ্ন প্রথম পার্টে থাকছে। দ্বিতীয় পার্টে আমরা আরও বিভিন্ন ধরনের তোমাদের যে পরীক্ষায় 7 রকম টাইপের প্রশ্ন আছে সেগুলো আমরা নিয়ে ফিরব। এবং অবশ্যই যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে দেবে এবং সঙ্গে থাকবে, এবং তোমাদের আরও কিছু জানতে ইচ্ছে হলে কমেন্টে অবশ্যই জানাবে।